হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, টক ঝাল মিষ্টি আমড়ার চাটনি। সাথে থেকো, খুব ভালো লাগবে। সবাই জানি করতে পারো, আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। আর এদিকে আমি আমড়া, কাঁচা আমড়া হলে সিদ্ধ করে নিতে হয়, পাকা আমড়া তো তাই সিদ্ধ করিনি। কড়াই গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়েই করব, তোমরা চাইলে সাদা তেল দিয়ে করো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, একটা লঙ্কা আর সর্ষে। অনেকে পাঁচফোড়ন সম্বাস দেয়, অনেকে সর্ষা দেয়। আমি সর্ষা দিলাম, তোমরা চাইলে পাঁচফোড়নও দিতে পারো। আমড়াগুলো দিয়ে দিব। আমড়াগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে হলুদ, লবণ, ভেজে নিতে হবে। আমড়ার তো পাকা, তার জন্য আমি আর সিদ্ধ করে নিইনি। কাঁচা আমড়া তোমরা কিন্তু সিদ্ধ করে নিবে। কাঁচা আমড়াতে কষ থাকে তো, আর এটা তো পেকে গেছে, তার জন্য আর সিদ্ধ করিনি। তারপরে জল দিয়ে দিব। অনেকে চিনিটা আগে দিয়ে দেয়, আমি পরে দেবো। একটু জল দিয়ে দিলাম, একটু ঢেকে দিব।
5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিব। গুড়, আমি খেজুর গুড় দিচ্ছি, তোমরা চাইলে আখের গুঁড়ো দিতে পারো। এখন তো শীতের দিন, তার জন্য খেজুর গুড় দিলাম আর অল্প চিনি। আবার একটু কিছুক্ষণ জাল হবে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, আমড়াগুলোকে ভেঙে দেব। আমাদের আমড়ার চাটনি হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে আমড়ার চাটনি। নামানোর আগে একটু মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আমাদের আমড়ার চাটনি রেডি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো।